পুরাতন মালদা গৌর মহাবিদ্যালয়ে প্রতি বছরের ন্যায় এবারও সাড়ম্বরে উদযাপন হলো বসন্ত উৎসব। শুক্রবার কলেজ প্রাঙ্গণে বসন্ত উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গৌর মহাবিদ্যালয়ের প্রাক্তন জিএস তথা পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, প্রাক্তন জিএস অর্জুন ঘোষ, অজয় ঘোষ এবং কলেজ সদস্যদের অন্যতম সদস্য বৈদ্য ঘোষ সহ অন্যান্য ছাত্রছাত্রী। এদিন কলেজ অনুষ্ঠানে অতিথিরা বিভিন্ন রং উড়িয়ে উৎসব অনুষ্ঠানের উদ্বোধন করেন এবং এই উৎসবকে সামনে রেখে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বসন্ত উৎসব অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা একে অপরকে রং মাখিয়ে নৃত্য প্রদর্শন করে আসর জমিয়ে তোলে।
গৌর মহাবিদ্যালয়ে বসন্ত উৎসব আমরা পালন করছি। এই বসন্ত উৎসব হচ্ছে মিলনের উৎসব। যে উৎসব হচ্ছে আমরা জাতি, ধর্ম, বর্ণ সকলে মিলে এই উৎসব পালন করি। এটাই বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা পরিষ্কারভাবে বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সকলের। তো আমরা এই উৎসব সবাই মিলে মিলেমিশে এই উৎসব পালন করছি এবং কলেজের যারা ছাত্রছাত্রী রয়েছে, যে উৎসবটাকে উদযাপন করার জন্য এখন মুখিয়ে আছে, আমরা এখানটায় উপস্থিত রয়েছি। কলেজের এখানকার বৌদ্ধ ঘোষ রয়েছে, কলেজের যিনি দায়িত্ব রয়েছে, এখানে প্রিন্সিপালরা রয়েছে, আমাদের কাউন্সিলররা রয়েছে, আমাদের সমস্ত ছাত্রছাত্রী রয়েছে। এক কথায় আমরা আনন্দ উৎসবের মধ্যে দিয়ে এই বসন্ত উৎসবটাকে উদযাপন করছি।
তাকে আমাদের কলেজের ছাত্রকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
Malda today.